আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে বীজগণিতের আরো একটি গুরুত্বপূর্ণ অধ্যায় অর্থাৎ উৎপাদক নিয়ে কথা বলবো। আজ উৎপাদকের এমন একটি কৌশল আপনাদের সামনে ইনশাআল্লাহ শেখাবো, যে কৌশলের সাহায্যে উৎপাদকের লিখিত রূপে সমাধান না করেই শুধুমাত্র চারটি অপশন দেখেই আপনি সঠিক উত্তরটি ইনশাআল্লাহ বাছাই করতে পারবেন। তো আসুন আমরা প্রশ্নটা দেখি। দেখা যাচ্ছে a to the power 4 plus 4 এর উৎপাদক কি কি। একইভাবে দেখেন 2 নম্বর প্রশ্ন লিখেছি x square plus x minus 20 এর উৎপাদকগুলো কি কি। তো প্রশ্নে যখন আমাদের বলবে এই রাশির উৎপাদকগুলো কি কি, এবং নিশ্চয় তার চারটা অপশনের কোনো একটা অপশনে সঠিক উৎপাদকগুলো দেওয়া থাকবে। তো আমরা লেখার রূপ ছাড়া শুধুমাত্র অপশন দেখে কিভাবে উত্তরটি নিশ্চিত হব তার কৌশলটি খেয়াল করেন। আপনার এই প্রশ্নে যখন লেখা আছে x to the power 4 plus 4, আপনি শুধুমাত্র উত্তর হবে কিনা এই অপশনের কাছে আসবেন। এই যে ক নাম্বার অপশন, একটা উৎপাদক আছে a square plus 2a plus 2 এবং আরেকটা উৎপাদক আছে a square plus 2a minus 2। এখন এই অপশনটা এই রাশির সঠিক উৎপাদক কিনা এটা প্রমাণের জন্য আপনি আসবেন এই উৎপাদকের শেষে যে পদ আছে এই সংখ্যার সাথে যে চিহ্ন থাকবে এই চিহ্ন সহ সংখ্যা দুটি যদি গুণ করেন, দেখেন +2 এবং -4, এই সরি -2 গুণ করলে আমরা বলতে পারি -4 হয়। এখন আমাদের যে মূল প্রশ্ন তাতে লেখা আছে +4। আবার কৌশলটি হলো এই অপশনটি উত্তর যদি হতে হয় তাহলে নিশ্চয়ই এই দুইটা উৎপাদকের দুইটা সংখ্যাবাচক পদ গুণ করলে অবশ্যই প্রশ্নের যে সংখ্যাবাচক পদ আছে তার সাথে অবশ্যই মিলতে হবে। আর যদি না মেলে তাহলে আপনি জোর দিয়ে বলতে পারেন এই অপশনটি অন্তত সঠিক উত্তর না। এটা যেহেতু মেলেনি আমরা বলবো এই ক নাম্বার সঠিক উত্তর হতে পারে না। একইভাবে তাহলে ক্ষয়ের উত্তরটা হওয়ার সুযোগ আছে কিনা, +2 এবং +2 গুণ করলে নিশ্চয়ই +4, আমাদের প্রশ্নেও আছে +4। আপনি এতটুকু দেখে অন্তত এই অপশনটিকে রাখবেন যেটি উত্তর হতেও পারে। এরপর গকে চেক করেন, +2 -2 নিশ্চয়ই গুণফল হচ্ছে -4, এখানে হচ্ছে +4, আপনার ফলাফল হচ্ছে -4। আপনি নিশ্চিত করেন এই গ নাম্বার অপশনটি কোনোভাবেই সঠিক উত্তর না। একইভাবে ঘতে আসেন, -2 এবং +2, এই যে গুণফল হয়েছে -4, প্রশ্নে আছে +4, তার মানে আপনি বলবেন এই অপশনটিও কোনোভাবেই উত্তর হওয়ার যোগ্য নয়।
তাহলে এই যে চারটা অপশনের মধ্যে তিনটি অপশনই আমরা প্রমাণ করেছি শেষের যে গুণফল তাই প্রশ্নের শেষ পদের সাথে মেলেনি, তাহলে নিশ্চিতভাবে এই তিনটা অপশনে কোনোটাই সঠিক উত্তর হওয়ার যোগ্য নয়। কিন্তু আপনাকে তো চারটা অপশনের মধ্যে একটা বৃত্ত ভরাট করতেই হবে। সেই ক্ষেত্রে যে একটা অপশন টিকে আছে যে উত্তর হতে পারে, আমি বলবো যদি পরীক্ষার সময় এইভাবে তিনটা অপশন আপনার ফেল করে শর্ত পূরণে আর একটা অপশন টিকে থাকে, নিঃসন্দেহে অপশনটিকে আপনি বলবেন সঠিক উত্তর। আসুন ঠিক একইভাবে আমরা আরো একটা প্রশ্নের সমাধান দেখি, যেখানে লেখা আছে 2 নম্বর প্রশ্নে x square plus x minus 20, এই রাশির উৎপাদকগুলো কি কি? আমরা আসবো ক নম্বরের কাছে। দেখেন এই যে ক -4 এবং -5, এই দুটার গুণফল নিশ্চয়ই +20, কিন্তু আমাদের প্রশ্ন বলছে -20, তাহলে আপনি বলবেন এটা উত্তর হওয়ার অযোগ্য। অনুরূপভাবে দেখেন +4, এই +5 এবং -4 গুণফল হচ্ছে -20, এখানেও আছে -20, তার মানে আপনি বলবেন এটা উত্তর হতেও পারে। একইভাবে এই যে -5 + 4 গুণফল -20, আমাদের প্রশ্ন হচ্ছে -20, তার মানে আপনি বলবেন এই ঘ নাম্বার অপশনটিও এই শর্ত বলছে উত্তর হতেও পারে। কিন্তু ঘ নাম্বারে যদি আসেন +5 + 4, এই যে গুণফল হচ্ছে +20, প্রশ্ন বলছে -20, তাহলে আমরা বলবো এই অপশনটি কোনোভাবে সঠিক উত্তর হতে পারে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। আমরা এই একটা শর্ত পূরণ করতে যেয়ে দেখি ক এবং ঘ এটা পূরণ করতে ব্যর্থ, তাহলে এটা জোর দিয়ে বলা যায় ক নাম্বার এবং ঘ নাম্বার অপশনটা আমাদের সঠিক উত্তর নয়। তাহলে খ এবং গ এই দুইটা উত্তর হওয়ার সুযোগ আছে। এখন নিশ্চয় আপনাকে একটা অপশন বেছে নিতে হবে। তাহলে এই প্রথম শর্ত পূরণ করলে যদি দুইটা অপশন বা একাধিক অপশন পূরণ করে তাহলে আপনাকে পরের ধাপ, অর্থাৎ এই যে এই পদটা মিলাতে পেরেছি, এরপর আমরা আসবো এখানে, অর্থাৎ প্লাস এক্স, এটা কার দ্বারা প্রমাণ করা সম্ভব? এই ক্ষেত্রে নিশ্চয় আপনি এই খ নাম্বার অপশনে আসবেন আর এই এক্স এর সাথে তার পরবর্তী উৎপাদকের সংখ্যাবাচক অংশটা গুণ করবেন। আমি আবারও বলছি, এখানে আছে প্লাস এক্স অর্থাৎ সংখ্যা এবং এক্স, তাই উৎপাদকের এক্স এবং সংখ্যা যদি গুণ করেন, এক্স এবং -4 গুণ করলে ফলাফল হচ্ছে -4x। এবার এই অংশের সংখ্যার সাথে এইটার এক্স গুণ করলে দেখেন ফলাফল হচ্ছে +5x। তাহলে -4x + 5x equal আপনি নিশ্চয় বলতে পারেন এক্স। এই যেমন দ্বিতীয় পদে লেখা আছে প্লাস এক্স, তাহলে আমরা বলবো এই শর্তেও খ নম্বর অপশনটি উত্তর হওয়ার পথে আছে বা হতে পারে। ঠিক একইভাবে এখন গকে যদি চেক করেন, এটার এক্স এটার সাথে গুণ করেন এই পাশে প্লাস ফোর, নিশ্চয় গুণফল হবে প্লাস ফোর এক্স, আর এইটার মাইনাস ফাইভ এর সাথে এদিকে এক্স যদি গুণ করেন গুণফল হবে মাইনাস ফাইভ এক্স। এখানে এটা সমান আপনি বলবেন নিশ্চয় মাইনাস এক্স। তাহলে এখানে ছিল প্লাস এক্স, যে দুটি অপশন প্রথম শর্ত পূরণ করেছিল, কিন্তু দ্বিতীয় শর্তে এসে খ নাম্বার প্রমাণ হয়েছে প্লাস এক্স, কিন্তু গ বলছে মাইনাস এক্স। এই যে এইটা পূরণ করতে গ নাম্বার অপশন ফেল করেছে, অর্থাৎ নিশ্চয় সঠিক উত্তর হিসাবে গ আসতে পারে না। আমার বিশ্বাস চাকরির পরীক্ষায় এইভাবেই দ্বিতীয় ধাপ পর্যন্ত আসলে আপনার সঠিক উৎপাদকটি বাছাই করতে পারবেন। আশা করি সমাধানটি বুঝেছি। যদি বুঝে থাকেন তাহলে এই যে 3 নম্বর প্রশ্ন লিখেছি x square minus seven x plus six এর উৎপাদকগুলো কি কি, আশা করি প্রত্যেকে কমেন্টস করে জানিয়ে দিবেন। এই ক্ষেত্রে সঠিক উত্তর ক, খ, গ নাকি ঘ? আশা করি আপনারা প্রত্যেকে উত্তরটি দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।